কেন আমাদের সুদভিত্তিক চাকরি করা উচিত নয়? হালাল জীবিকা না হলে আপনি কি নিরাপদ? একজন মুসলমান হিসাবে আমাদের জীবিকা হালাল হতে হবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা যা উপার্জন করো তা থেকে হালাল ও ভালো খাবার গ্রহণ করো। কুরআন ও হাদিসে সুদ বা রিবাকে শুধু নিষিদ্ধই বলা হয়নি, বরং একে বড় গুনাহ হিসাবে ঘোষণা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদ গ্রহণকারী, প্রদানকারী, সাক্ষী এবং লেখক সবাই গুনাহগার। আল্লাহ বলেন, যদি তোমরা সুদ পরিহার না করো তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। অনেকে বলেন, আমার তো বিকল্প নেই, আমি কি করব? আল্লাহ বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন। তাই আমাদের ব্যক্তিগত জীবন, পরিবার এবং সমাজের অর্থনীতি সব কিছু হোক সুদ থেকে মুক্ত, হালাল ও পবিত্র। আসুন হালাল জীবিকার জন্য চেষ্টা করি, আল্লাহ অবশ্যই বরকত দেবেন, তিনি উত্তম রিজিকদাতা।